সকালবেলা ঘুম থেকে উঠে যদি ভাত, রুটি, পরোটা খেতে মন না চায় অথবা অন্য কিছু, তাহলে বানিয়ে নিন ঝটপট এই সহজ রেসিপিটা। খেতে একেবারে অসাধারণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি বাংলাদেশ থেকে জাকিয়া সুলতানা বলছি। এখানে একটা ডিম ভেঙে নিয়েছি আর আশ্চর্যজনকভাবে দুইটা কুসুম পেয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ চালের গুঁড়া, তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ বেসন। তো বেসন দিয়ে এখানে আমি স্বাদ মতো একটুখানি লবণ দিয়েছি, দিয়েছি হলুদ গুঁড়া, দিয়েছি মরিচ গুঁড়া, আর দিয়েছি এখানে সামান্য আদা রসুন জিরার পেস্ট, একটু আস্ত জিরা, একটু কালো জিরা, আবারও 2 টেবিল চামচ এখানে কিন্তু অফ ক্যামেরায় বেসন আমি অ্যাড করেছি, একটু কম মনে হয়েছিল সেই জন্য। আর এখন একটু একটু করে পানি দিয়ে এগুলো খুব ভালোভাবে আগে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে একটা বেটার তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, যারা এখনও এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, ছোট্ট করে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট করছি, প্লিজ লাইক দিয়ে দিয়ে পুরো রেসিপিটা দেখা কমপ্লিট করে নেবেন, কারণ স্কিপ করে দেখলে কোনো রেসিপি দেখতে ভালো লাগে না। আর চ্যানেলটি আজকে নতুন ভিজিট করে থাকলে সেক্ষেত্রে বলবো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে আগে ভাগেই পৌঁছে যাবে, আপনারা সময় সুযোগ মতো সেটা দেখে নিতে পারবেন। আর কমেন্টে জানাতে পারেন আজকের রেসিপিটা কেমন লেগেছে বা আপনারা কোথা থেকে দেখছেন। বেশি ভালো লাগলে একটা টুক করে প্রিয়জনের কাছে শেয়ারও কিন্তু করে দিতে পারেন, যাতে এরকম রেসিপি তৈরি করে আপনার প্রিয়জন আপনার রসনা তৃপ্তি করতে পারে। আর এখানে আমি 4-5টা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমরা সাধারণ ভর্তা যেরকম করে করি আর কি বাঙালিরা, সেরকম করেই করে নিয়েছি। মরিচ ডলে নিয়েছি, লবণ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, বাস। তাই আর আলাদা করে দেখালাম না। এখানে কিছু ব্রেড নিয়েছি, তো এই ব্রেডটার একটা টুকরা নিলাম, আর এই টুকরার মাঝখানে আমি আলুর ওই ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, বা আলু ভর্তা বলতে পারেন, যেটাই হোক, মেখে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। একটু হাত দিয়ে এরকম করে ছড়িয়ে ছড়িয়ে দিব, যাতে চারিদিকে একটু এটা ছড়িয়ে যায়। খুব সুন্দর করে ছড়িয়ে দিয়ে এর উপরে আরও একটা ব্রেড দিয়ে দিব।
এই নাস্তাটা তৈরি করার কোনো ঝামেলাও নেই, ঘরে থাকা উপকরণে নাস্তাটা তৈরি করা যায়। এই নাস্তাটা দিয়ে বাচ্চাদেরকে স্কুলে টিফিন দিতে পারেন, যে কোনো মেহমান আসলে ঝটপট বসিয়ে রেখে এটা তৈরি করে নিয়ে আপ্যায়ন করতে পারেন, অথবা ভাত খেতে না চাইলে রাতের বেলাও এটা তৈরি করে খেতে পারেন। আবার সকালবেলাও কিন্তু এটা দুর্দান্ত লাগবে breakfast এ। তো বন্ধুরা, খাওয়ার জন্য আসলে নির্দিষ্ট কোনো সময় লাগে না। যারা রসনা তৃপ্তি করতে ভালোবাসেন তারা কিন্তু এই জিনিসটা জানেন। বিকেলে চায়ের আড্ডায় যে কোনো সময় এই নাস্তাটা তৈরি করে নেওয়া যেতে পারে। ঝটপট তৈরি হয়ে যায় আর খেতে খুবই সুস্বাদু। এক পিস নাস্তা খেলেই পেটটা ভরে যায়। ভাতের বিকল্প হিসেবেও এটা ব্যবহার করা যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করলাম। একই রকম করে সবগুলো নাস্তাই আমি তৈরি করে নেব। আর দেখুন, এরকম করে বানিয়ে নিচ্ছি সবগুলো। এখন চুলায় চলে এসেছি। চুলাটা অন করে দিয়ে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করতে দিলাম। আর একটা করে নাস্তা হাতের মধ্যে নিয়ে এরকম বেটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি। আর তেলটা যখন মিডিয়াম হিট হয়েছে তখন দিয়ে দিলাম। চুলার জালটা মিডিয়াম রাখতে হবে, হাই হিটে ভাজতে গেলে পুড়ে যাবে, আবার লো হিটে ভাজতে গেলে তেল শুষে নেবে বেশি। সেই জন্য মিডিয়াম হিটে এগুলো ভেজে নিতে হবে। এখন আমি এগুলো উল্টে দিচ্ছি। এক সাইডে যখন একটু ভাজা হয়ে যাবে, লাল লাল হবে, তখন উল্টে দিতে হবে। আর খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিব। এখন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ছাঁকনি দিয়ে তেল ছেঁকে তুলে নিতে হবে। খুব ভালোভাবে এগুলো তেল ছেঁকে তুলে নেওয়ার পর ওই তেলেই আবারও দিয়ে দেব। পরের ব্যাচেরগুলো ভেজে নিচ্ছি। তো একই রকম করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। আর এখন নাস্তা তৈরি করার শেষে এটা আমি সার্ভ করে দিচ্ছি।
খুবই অল্প ঝামেলায় এবং অল্প উপকরণে একদম দুর্দান্ত লেভেলের একটা নাস্তা। এই snacks টা কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন আপনারা অনায়াসে। ভেতরটা যেমন নরম তুলতুলে হয়েছে, উপরটা তেমনি মুচমুচে হয়েছে। গরম গরম পরিবেশন করুন এক কাপ চায়ের সাথে অথবা স্কুলের টিফিনে। ভেতরটাও কেটে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। খুবই মজা লেগেছে নাস্তাটা, অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করার। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন। এরকম অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।